নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো বর্তমানে গ্রীষ্মকাল। এই গ্রীষ্মকালে প্রচণ্ড রৌদ্রের তাপে যে সমস্ত বাচ্চারা সিজার, সে সমস্ত বাচ্চারা এবং যারা নর্মাল ডেলিভারি হয়েছে তাদের দুই রকম সমস্যা আছে। সিজারের বাচ্চারা কীরকম সমস্যা? সাধারণত সিজারের বাচ্চারা 5 বছর পর্যন্ত ঠান্ডা কাশি লেগেই থাকে, ওদের ঠান্ডা কাশি সারে না, কন্টিনিউ লেগে থাকে। কিন্তু এই যে অত্যন্ত গরম, এই গরমের সময় বাচ্চা কাচ্চাদের যে সমস্ত সমস্যাগুলো আসে সেগুলি হলো ঠান্ডা কাশি, জ্বর। তো মনে রাখবেন, বিশেষ করে ছোট বাচ্চারা যারা মায়ের দুধ খায় তাদের ঠান্ডা কাশিগুলো বিশেষ করে মায়ের জন্যই আসে। কিন্তু যারা সিজারিয়ান বাচ্চা তাদের মায়ের জন্যই লাগে না, তাদের অটোমেটিক ঠান্ডা লেগেই থাকে। তাদের প্রধান মেডিসিনটি হলো, মনে রাখবেন, বাচ্চাদের বিশেষ করে সিজারিয়ান বাচ্চা প্লাস নর্মাল বাচ্চা, এদের দুই রকম বাচ্চাদের যে প্রধান মেডিসিনটি হলো, বিশেষ করে গ্রীষ্মকালের দিকে, 1 নম্বর হচ্ছে বেলেডোনা 6, জেলসিমিয়াম 6, এই দুটো মেডিসিন বেশি প্রযোজ্য। কারণ এই রৌদ্রের তাপে তাদের জ্বর হবে, ঠান্ডা হবে, কাশি হবে, প্লাস ব্রায়োনিয়া 6, এই তিনটি মেডিসিন যথেষ্ট। যখনই ব্রায়োনিয়া সিজন আসবে, সিমটম দেখবো, তখন ব্রায়োনিয়া দিতে হবে এক ফোঁটা করে দিনে 3বার। যদি বেলেডোনার সিমটম পায় সেক্ষেত্রে বেলেডোনা দিতে হবে এক ফোঁটা করে 3বার। যদি জেলসিমিয়ামের সিমটম পায় সেক্ষেত্রে জেলসিমিয়াম দিতে হবে এক ফোঁটা করে 3বার। কিন্তু সঙ্গে দিতে হবে দুটো মেডিসিন, মারাত্মক মেডিসিন, মাদার টিংচার, ওসিমাম সাং এবং ডেসমোডিয়াম গ্যাঞ্জ। 99% ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে 100% কাজ সাকসেসফুল। যে সমস্ত বাচ্চারা ছোট মায়ের দুধ খায় বা দুধ ছাড়িয়ে গেছে তাদের ক্ষেত্রেও বিশেষ উপযোগী মেডিসিন দুটো। মনে করুন 30 ml একটা শিশি, সেই 30 ml শিশির ভিতরে 15 ml desmodium গ্যাঞ্জ এবং 15 ml Ocimum স্যাঙ্ক, দুটো ওষুধ মিক্সার করে 10টা ঝাঁকি দেবেন। ঝাঁকি দেওয়ার পরে ওই মেডিসিনটি মিক্সার হয়ে যাবে। তখন যারা ছোটো বাচ্চা মায়ের দুধ খায় তাদের 4 ফোঁটা করে 3বার, কোনো রকম জল দেবেন না কিন্তু, 4 ফোঁটা করে 3বার। সঙ্গে যদি ব্রায়োনিয়া সিমটম পায় তাহলে 6 পাওয়ার দিনে 3বার খাবে, এক ফোঁটা করে 3বার খাবে। আর সঙ্গে ডেসমোডিয়াম গ্যাঞ্জ এবং ওসিমাম স্যাঙ্ক দুটি একসঙ্গে মিক্সার করে 4 ফোঁটা করে 3বার দেন। ছোটো বাচ্চা যারা 6 মাস, 8 মাস, 9 মাস বয়স তাদের ক্ষেত্রে, বা 1 বছর পর্যন্ত বয়স তাদের ক্ষেত্রে 3 দিনের ভিতর ঠান্ডা কাশি ঠিক হয়ে যাবে। যদি তার বেলেডোনার সিমটম পাই সেক্ষেত্রে বেলেডোনা দেবেন 6 পাওয়ার এক ফোঁটা করে দিনে 3বার, আর তার সঙ্গে দেবেন ওসিমাম স্যাঙ্ক এবং ডেসমোডিয়াম গাঞ্জ। যদি জেলসিমিয়ামের সিমটম পাই জেলসিমিয়াম দেবেন 6 পাওয়ার এক ফোঁটা করে 3বার দেখবেন, আর সঙ্গে মাদার টিংচার দুটো 4 ফোঁটা করে দিনে 3 বার দেবেন। 3 থেকে 4 দিনের ভিতর সুস্থ হয়ে যাবে, তার জ্বর তো আসবে না। এমনকি যারা সিজারিয়ান বাচ্চা তাদের কিন্তু সবসময় মোটামুটি 365 দিন ওসিমাম স্যাঙ্ক এবং ডেসমোডিয়াম গাঞ্জো এই দুটো মাদার টিংচার মিনিমাম যখন সুস্থ থাকবে তখন অন্তত একবার করে দিয়ে যাবেন। তার দেখবেন 5 বছরের ভিতর তার শ্লেষ্মা জন্মও না বুকে। আজকাল অ্যালোপ্যাথির কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা প্রথমে কী দেয়? অক্সিজেন দেয়, গ্যাস দেয়, নাকে গ্যাস দেয়। কোনো গ্যাসের প্রয়োজন নেই। শুধু দুটো মেডিসিন মনে রাখবেন আপনারা, যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, মাত্র দুটো মেডিসিন মনে রাখবেন। একটা হচ্ছে ওসিমাম স্যাঙ্ক, একটা হচ্ছে ডেসমোডিয়াম মাদার টিংচার। ভালো কোম্পানির মাল নেবেন, নিয়ে মিক্সার করে 1 মাস থেকে 6 মাসের বাচ্চাদের 4 ফোঁটা করে বা 3 ফোঁটা করে দেবেন। 6 মাস থেকে 2 বছর বাচ্চাদের মধ্যে 4 ফোঁটা করে দেবেন। 2 বছর থেকে 5 বছর বাচ্চাদের 5 ফোঁটা করে দেবেন। আর বাচ্চার জীবনে ঠান্ডা লাগবে না। এইবার যারা দেখা যাচ্ছে সিজার না, তাদের দেখা যাচ্ছে মাঝে মাঝে ঠান্ডা লাগে, তাদের ক্ষেত্রেও কিন্তু ওসিমাম স্যাঙ্ক এবং ডেসমোডিয়াম এটা তো অবশ্যই দিতে হবে। যখন ঠান্ডা লাগবে, কাশি হবে, জ্বর জ্বর ভাব থাকবে, আর সঙ্গে দিতে হবে যখনই বিশেষ করে গ্রীষ্মকালের দিকে ব্রায়োনিয়া এবং বেলেডোনা এবং জেলসিমিয়াম, এই তিনটি মেডিসিন বেস্ট মেডিসিন। যেক্ষেত্রে আমরা ব্রায়োনিয়া সিমটম দেখবো সেক্ষেত্রে ব্রায়োনিয়া, যেক্ষেত্রে বিশেষ করে ঠান্ডা গরমের পরে ব্রায়োনিয়া আসে, অত্যাধিক রৌদ্রে তাপ লাগার পরে বেলেডোনা আসে, আবার অত্যাধিক রৌদ্রে তাপ লাগার পরে আবার জেলসিমিয়াম আসে। এই তিনটি মেডিসিন কিন্তু মনে রাখবেন, দ্বিতীয় মেডিসিনের দরকার নেই, এই তিনটেই যথেষ্ট। এই তিনটে মেডিসিনই ঘোরাফেরা করবে, বিশেষ করে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী 3টে মাস ধরে। অন্য কোনো মেডিসিন আসবে না, খুব কমই আসবে। আরেকটা মেডিসিন আছে, সেটা হচ্ছে অ্যান্টিম ক্রুট। যদি অত্যাধিক রৌদ্রে ঘোরাঘুরি করে যারা নাদর সুদর বাচ্চা, বেলেডোনা তো আছেই, যদি পায়খানাটা না হয় সেক্ষেত্রে অ্যান্টিম ক্রুট আসতে পারে, সেটা ক্ষেত্র বিশেষ। কিন্তু এই তিনটি মেডিসিন যথেষ্ট, তার বেশি লাগে না। আমার অভিজ্ঞতায় যেটা দেখেছি আমি সেটাই বলছি। আর যারা দেখা যাচ্ছে একটু বয়স্ক বাচ্চা, হয়তো 8 বছর, 7 বছর, 6 বছর, এদের ক্ষেত্রে বেলেডোনা 30, জেলসিমিয়াম 30 বা ব্রায়োনিয়া 30 এইগুলোই দেবেন, বিশেষ করে 10 বছর পর্যন্ত, তার বেশি দরকার নেই। 30 পাওয়ার দিনে দুবার দেবেন, সকালে বিকালে। আর ডেসমোডিয়াম আর ওসিমাম স্যাঙ্ক এই দুটি মেডিসিন 7 ফোঁটা করে দেবেন বা 8 ফোঁটা করে দেবেন, র কিন্তু এর ভিতরে জল দেবেন না। তখন 3 থেকে 4 দিনের ভিতর তার ঠান্ডা কাশি কমে যাচ্ছে, একদম নিশ্চিত, কোনো রকম ভুল নাই। যদি দেখা যাচ্ছে তার ডাস্ট অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। ডাস্ট অ্যালার্জি থাকে, অ্যালার্জি তো আজকাল বিশেষ করে 90% লোকেদের অ্যালার্জি আছে, বাচ্চাদের হয়। যে সমস্ত বাচ্চারা দেখা যাচ্ছে হয়তো 4 বছর, 5 বছর, 3 বছর বয়স, তাদের ডাস্ট অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে আলাদা সিমটম আসবে যখন ডাস্ট অ্যালার্জির ব্যাপারে। কিন্তু আমি ডাস্ট অ্যালার্জির ক্ষেত্রে যাচ্ছি না, আমি ঠান্ডা কাশি গরম লাগা এই ধরনের ক্ষেত্রটা আসছি। সুতরাং যে কোনো ধরনের বাচ্চা কারণ আপনি জানেন যে আপনারা যারা চিকিৎসক বা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন, তারা আজকাল 90% লোকে জানে যে সিজারিয়ান কেসে তাদের ঠান্ডা লেগেই থাকে কন্টিনিউ। এটা কিন্তু ভুল, সত্যি কথা, এটা মিথ্যা কথা নয়। আর নর্মাল যারা ডেলিভারি তাদের ঠান্ডাটা লাগে কম লাগে, হয়তো অত্যাধিক পরিমাণে রোদ্রে গেল বা জল ঘাটাঘাটি করলো, তাতে ঠান্ডা লাগতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নেই। তো মনে রাখবেন, সমস্ত ধরনের বাচ্চাদের, বিশেষ করে যারা মায়ের দুধ খায় বা দুধ খায় না, তাদের ক্ষেত্রে প্রধান মেডিসিনটি এই চারটি মেডিসিন, বিশেষ করে গ্রীষ্মকালের দিকে ব্রায়োনিয়া, জেলসিমিয়াম, বেলেডোনা, আর সঙ্গে ওসিমাম স্যাঙ্ক এবং ডেসপোডিয়াম মাদার। বয়স অনুপাতে ডোজ দেবেন, কারো 4 ফোঁটা, একটু বয়স হলে 5 ফোঁটা, 6 ফোঁটা, 7 ফোঁটা, দেখবেন কীরকম রেজাল্ট আসে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন এবং আমার অভিজ্ঞতা, 30 বছরের অভিজ্ঞতা যেটা আমি সাকসেসফুল, সেগুলি আপনাদের সামনে এখন শেয়ার করছি। অনেক সময় দেখা যাচ্ছে এই যে বাচ্চাদের এই যে রৌদ্র, প্রচণ্ড রৌদ্রের তাপে আমাশা দেখা যায়, ছোটো বাচ্চাদের বারবার আমাশা আসছে, কী দেবেন? মার্সল। দ্বিতীয় মেডিসিন দেওয়ার দরকার, যদি তার জ্বর থাকে সেক্ষেত্রে অ্যাকোনাইট এবং মার্সল পর্যায়ক্রমে দেবেন, অ্যাকোনাইট এবং মার্সল পর্যায়ক্রমে দেবেন। আর যদি তার জ্বরে দেখা যাচ্ছে আমাশা আছে সঙ্গে কাশি আছে, আমাশা আছে সঙ্গে কাশি আছে, জ্বর জ্বর ভাব আছে, অ্যাকোনাইট দেবেন। বা যদি দেখা যাচ্ছে অ্যাকোনাইট সিমটম পাচ্ছি নি, তাকে বেলেডোনা এবং জেলসিমিয়াম দুটো সিমটম পাচ্ছি, সঙ্গে ওসিমাম স্যাং। যদি দেখা যাচ্ছে আমাশা ভাব আছে সঙ্গে, তাহলে মার্সল দেবেন 6, বেলেডোনা 6, আর সকালে মার্সল, বিকেলবেলায় বেলেডোনা, আর ওসিমাম স্যাং আর ডেসমোডিয়াম কন্টিনিউ চলবে, কারণ তার আমাশা সঙ্গে ঠান্ডা কাশি। যদি দেখা যাচ্ছে যে আমার এখানে বেলেডোনা সিমটম পাচ্ছি না, জেলসিমিয়ামের সিমটম পাচ্ছি, সঙ্গে আমাশা আছে, মার্সল সকালে 6, সন্ধ্যেবেলায় জেলসিমিয়াম 6, আর সঙ্গে দেবেন ওসিমাম স্যাং এবং ডেসমোডিয়াম। 3 দিনের মধ্যেই বাচ্চা সুস্থ হয়ে যাবে, একদম গ্যারান্টি, কোনো ভুল নাই। আর একটু বয়স্ক যাদের বাচ্চা, অর্থাৎ 8 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর এরকম সাইজের বাচ্চা যারা আছে, দেখা যাচ্ছে প্রচণ্ড হারে আমাশা আসছে, পেটে ব্যথা করতেছে, দ্বিতীয় কোনো চিন্তা করার দরকার নেই। সঙ্গে জ্বর আছে, বেলেডোনা সিমটম আসছি, বেলেডোনা পেয়ে যাচ্ছি, মার্সলের সিমটম পাচ্ছি, মার্সল পেয়ে যাচ্ছি, মার্সল সকাল 30 এক ফোঁটা, সন্ধ্যেবেলায় বেলেডোনা 30 এক ফোঁটা, আর সঙ্গে ওসিমাম স্যাঙ্কামন ডেসমোডিয়াম, 100% গ্যারান্টি, কোনো ভুল নাই।